হ্যালো বন্ধুরা, আমার চ্যানেল গীতাটিকা ভ্লগ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর আজকে আবার একটা ভ্লগ নিয়ে চলে আসলাম। ভ্লগ না, আজকে মাসিরা মানে কারা বাড়িতে এসেছে তোমাদের সাথে সেটা শেয়ার করব অবশ্যই। আর কি হলো, মানে কি কত টাকা নিল, আর সোনাকে কি নাচালো নাকি, বা আমাদের সাথে কি এমন ব্যবহার করলো, তোমাদের সব কিছু এই ভিডিওর মাধ্যম দিয়ে তোমাদের দেখাবো। তো ভিডিওটা স্কিপ না করে আমাদের সাথে থেকো, আর ফুল ভিডিও দেখার অনুরোধ তোমাদের সাথে থাকলো। আর যারা কাছে দূরে ভিডিওটা দেখছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর দেখো, চলো আজকে সকাল সকাল কি মানে মাসিরা এসেছে, তো প্রান্তিকা স্কুলে গেছে আর হঠাৎ করে চলে এসেছে। তো আজকে মানে মানে তৈরি ছিলাম না, এটাই মানে হঠাৎ করে চলে এসেছে, প্রায় দু মাস হয়ে গেছে, তারপরে ওরা এসেছে হঠাৎ করে। তো চলো তাহলে ভিডিওটা দেখো, স্কিপ না করে সাথে থেকো তাহলে কি হলো আজকে। আর চলো তোমাদের সাথে সেটা শেয়ার করি, সব কিছুই বাড়ি খুঁটিনাটি যা কিছু হয় সুখ দুঃখ সবই তোমাদের কাছে শেয়ার করি। তো চলো তাহলে সাথে থাকো, ভিডিওটা দেখো।
আচ্ছা শোনো, আমি কি বলি তোমাদের, আমি একটা কথা বলবো, এবার তোমাদের সবাই চুপ করো।
জন্মের বাড়িতে আসবে।
আমি বলছি তোমাদের, আমি চিনি না, আমি একটা কথা কি বলি, তোমাদের তোমরা যদি আজকে না চাও তাহলে তোমাদের লিখিত দিতে হবে।
আয় মধু,
কার্ডটা দেখাও তো দেখি।
ও না, এবার আর আমি তো
আর তোমার কার্ড দেবো, কার্ড কার্ড দেখাও একটা।
অমা, আমি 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 বিকেল বেলায় তোমাকে শিলামাসিকে নিয়ে আসবো তোমার সাথে করে।
না, তোমার কার্ড
আজ
শিলামাসি
দেখাবো।
শিলামাসি কাঠটা তো দেখো, ফটোটা তো দেখো শিলামাসি।
আজকে কথা বলো, বোঝো না, আমি তো একজন চিনি না,
দাঁড়াও, শিলামাসির ফটোটা দেখো তুমি আগে। এই যে কার ফটো দেখো তো, ফটোটা কার দেখো আপনি?
চিনি না তাই বললাম।
শিলামাসি না কি দেখো?
কি কি নাম লেখা আছে? তুমি কার্ডটা পড়ো তো, কার্ডটা
শিলামাসির ফটোটা দেখো।
রেশমি রেশমি মাসি না কি দিয়া রয়েছে
সব নাম পড়ো, কার্ডটা পুরো পড়ো তো দাদা, দেখো কোথাকার কার্ড এটা? হাবড়ার তো।
শিলামাসির ফটোটা আছে?
না না, এই হাবড়ায় থাকে, এদের দেখেছি।
কারে?
এদের হ্যাঁ,
আমাকে দেখেছ
তুই তো লরি খাচ্ছিস, তুই তো
ও তো কালকে ওই শিকদার থেকে ওষুধ নিচ্ছিল।
কোথা থেকে? হ্যাঁ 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 হ্যাঁ।
দাদা, শিলামাসির ফটো পাইছো?
আচ্ছা
এই যে শিলামাসির ফটো, কার্ডটা আগে তুমি নাও।
এই যে বাবু কাজ করে ওই যে সাদা কালার।
আচ্ছা, আরেকটা কথা বলি, কারণ আমার ছেলে তোমরা যেটা বলিস প্রাইভেট কোম্পানিতে, বুঝছো, কারণ আমি আগে বলে দিচ্ছি আমি পাঁচ হাজার টাকার বেশি আমি কিন্তু দিতে পারবো না।
না রে, ওই ফোনের মতো
শোনো, তুমি আগে থালায় সিঁদুর দাও, নাতিটা করে দাও।
দেবো, আমি বলে নিচ্ছি।
না না না,
আর এই যে দেখছো, এই বৌমা, ও।
যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
জানেই।
আচ্ছা।
ভালো আছিস মা? ব্যবসা বাণিজ্য বড় হোক, আশীর্বাদ করি।
আর বাচ্চি না মশা মেরে মেরে দেখো তো এইসব ভালো।
ছেলে
আমা খুপি মারি খবর বন্ধ জায়গা ছিঁড়ে দাও না, বড়াল নিচে বড়াল নিচে দাপু ছিঁড়ে দাও, হায় হায়
মেয়ে দাও না, হায় হায় খায় খায় কমর বন্ধ করো না, মামা আছি পিসাওয়ালি সামনে এসে দাঁড়াও না, বেঁচে থাকো সোনা চাঁদ, ও হরিনারায়ণ সুখে থাকো সোনা চাঁদ।
সওয়ালের সামনে এসে দাঁড়াও না, বেঁচে চাঁদ হরিনারায়ণ সুখে থাকুক সোনার চাঁদ।
ও মা ছেলে আছে, এটা আসো নাচি তোমারে নি, বৌমা গেছে গা।
আমার ছেলে আছে ভালো আমার নয়ন জুড়াইল, খোকা আছে ভালো আমার প্রাণ জুড়াইল, সোনা চাঁদ তুমি আমার ছেলে আছে
আর খোকাই আছে ভালো আমার পাহানো জোড়াইলো, সোনা হাত মনে আমার এই জায়গা হাত দাও তুমি।
আমার ছেলে আছে ভালো, রাঙা হলুদ মাখা গায়ে আদরে না চাওয়া যায়।
না চাওয়া যায়। হরি মিলাইয়া দিল পূর্ণিমা, মহাকালী মিলাইয়া দিল সোনারি চাঁদ। আমার বেঁচে থাক যাক, তোমারা তোমার দাদার একসাথে নাচাই দিলাম। বৌমা যে বলবে যে আমার দুই ছেলে একসাথে নেচেছে, তুমি রাম আর এই যে লক্ষণ, তোমরা একসাথে নেচেছো তাইতে খুশি। এটা কি তেল লাগাও দিদি ভাই?
তেল এখন তেমন লাগাচ্ছি না।
তা সামান্য একটু গঙ্গা জল দাও।
তোমার বাপের বাড়ি কোথায়?
এই সোদপুরে,
এইবারে ও কাজ করি।
সোদপুরে।
ওইটা মারে বলে একটু।
ওই যে ঘুমাচ্ছে, এই নাও
কোন স্কুলে পড়েন আপনি?
নাতনি, ওই রামকৃষ্ণ।
তো দেখলে বন্ধুরা, তো এই ছিল মাসিদের ভিডিও। তো অনেকটা টাকার অ্যামাউন্টই চেয়েছিল যে এক ভরি সোনা মানে এরকম নেবে, খুবই মানে রিকোয়েস্ট করা হয়েছিল। তো প্রথমে মানে ওরা মানবে না এরকম অবস্থা, প্রচণ্ড মানে মানে বল তোমরা তো জানো সব কিছুই, তো প্রচণ্ড জোর টোর করে করা হয়েছিল। তো ওরা মানবে না, সে কতক্ষণ ধরে বলা রিকোয়েস্ট করে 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 মানে তারপরে একটা অ্যামাউন্টে রাজি হয়েছে। তারপরে ওরা মোটামুটি খুশি হয়ে বাড়িতে গেছে ওরা। তো প্রথমে তো মাসিরা খুবই মানে এ করছিল যে দিতেই হবে, না হলে হবে না, মানে অনেক রকম কথা টথা বলছিল। তো তারপরে মানে দুজনের তরফ থেকে একটা অ্যামাউন্ট ঠিক করে তারপরে দেওয়া হয়েছে। তো মাসিরা ঠিকঠাক নিয়ে বাড়িতে গেছে। আমাদের সাধ্য মতোই আমরা অ্যামাউন্টটা দিয়েছি, আর ওরাও সেটাতে খুশি হয়েছে, আর ওরা খুশি খুশি হয়ে বাড়িতে গেছে। তো তোমরাও আশীর্বাদ করো আমার পুচকুকে, আমার পুচকু যেন ভালো থাকে, সুস্থ থাকে। সবার শুভকামনা নিয়ে আজকের ভিডিওটা শেষ করলাম। টাটা।